ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ নিয়ে আর কোনো ভালো কথা বলা যাবে না।
আমার সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে, ভাঙে নদীর ঢেউ।
আমিও বলি না। আমি সকালবেলা উঠি, আমি বলি শেখ হাসিনা একজন ফ্যাসিস্ট।
তুমি দেশে,
আমি তারপর বাসার নিচে নামি, আমি বলি শেখ হাসিনা একজন ফ্যাসিস্ট।
তুমি আমাদের
আমি গাড়ির ভিতর ঢুকি, আমি বলি শেখ হাসিনা একজন ফ্যাসিস্ট। আমার গাড়ি চলতেছে, আমি বলি, ও ভীষণ খারাপ একটা মানুষ। তারপর আমি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যাই,
নদীর ঢেউ। তুমি
আর যাইতে যাইতে আমি জানি সবাই একই কথা বলে, অত খারাপ না।
রাখি তোমায় মন গহিনে, হৃদয় আছে যেথা, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। রাখি তোমায় মন গহিনে, হৃদয় আছে যেথা, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা।